হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তোমরা যারা অনলাইনে টাকা পয়সা ইনকাম করতে চাও তাদের জন্য আজকে একটা নতুন একটা অ্যাপ নিয়ে কথা বলবো। অ্যাপটা আসলে নতুন বললে ভুল হবে, অ্যাপটা বেশ পুরাতন। অ্যাপটার নাম হচ্ছে ওয়ান এক্স বেট। এটা হচ্ছে তোমরা গুগলে ক্রোমের মধ্যে হচ্ছে পেয়ে যাবা। এই যে দেখো one X bet app download. তো এখান থেকে তোমরা হচ্ছে ডাউনলোড করে নিবা। আমার অলরেডি আমার অলরেডি অ্যাপটা ডাউনলোড করা ছিল, এই জন্য আমার আর ডাউনলোড করার দরকার হয় নাই। তো তোমরা যারা হচ্ছে নতুন, তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিবা। আর অ্যাপটা অনেক বিশ্বস্ত, এখানে তোমরা উইথড্র করতে পারবে টাকা পয়সা এবং হান্ড্রেড পার্সেন্ট তোমরা হচ্ছে পেমেন্টও পেয়ে যাবে। এটা হচ্ছে তোমরা নগদে, বিকাশে, রকেটে কিংবা কোনো ভিসা, মাস্টার কার্ড সব কিছুতে তোমরা উইথড্র নিতে পারবে। তো ওয়ান এক্স বেটে গেম খেলতে হয়, গেম খেলে জিতে হচ্ছে টাকা পয়সা আর্ন করা যায়। এখানে তোমাকে হচ্ছে বাজি ধরতে হবে। যেমন আমি এই যে প্রথমে একশো টাকায় বাজি ধরলাম, দেখো বেট অ্যাকসেপ্টেড। হুম এই যে দেখো ওয়ান পয়েন্ট থ্রি ফোর পর্যন্ত গেছিলো। এই যে দেখো এইখানে হচ্ছে তোমরা হচ্ছে টাকা পয়সা হচ্ছে ইচ্ছা মতো হচ্ছে ধরতে পারবে, বিশ টাকা, একশো টাকা, মানে তোমাদের ইচ্ছা, সর্বনিম্ন বিশ টাকা। হ্যাঁ, সর্বনিম্ন বিশ টাকা থেকে তোমরা হচ্ছে ধরতে পারবে। আর এখানে হচ্ছে এক্স, এটা হচ্ছে যত উপরে যাবে তত হচ্ছে তোমাদের টাকাটা যেমন টু এক্স পর্যন্ত গেছিলো। আমি এখানে যদি টাকাটা উঠে দিতাম তাহলে আমি একশো থেকে দুশো টাকা পেতাম। আর এই যে এখানে দেখো নাম্বার অফ প্লেয়ার, তারপরে টোটাল বেট, এখানে কতজন খেলতেছে, টোটাল কতজন বেট বাজি ধরছে, সবকিছু এখানে পাওয়া যায়। আমি এইবার তিন হাজার টাকা ধরছি, এবার দেখি কত টাকা নিতে পারি। তোমাদেরকে খুব সহজে হচ্ছে টাকা নেওয়ার বুদ্ধিটা দেখাই দিই। তো এটাও মার গেছে, এই দেখো এবার দশ হাজার ধরছি।
এই দেখো ওয়ান পয়েন্ট সেভেন নাইন উঠাইছি আমি, হচ্ছে সতেরো হাজার নয়শো পাইছি, মানে সাত হাজার নয়শো টাকা লাভ হয়েছে। ওইখানে ধরো যে তিন হাজার টাকা আর দুই তিনবার, তো ওভারঅল কিন্তু আমার লাভ আছে। দেখো এখন আবার একশো টাকা ধরি, এই যে এখন আবার হচ্ছে কমে গেছে, আবারও ধরলাম। তো হচ্ছে গেমটা হচ্ছে এখানে হচ্ছে বুঝে শুনে তোমাদের খেলতে হবে, একটু সময় দিতে হবে, মানে আসলাম খেললাম চলে গেলাম এরকম করা যাবে না, একটু সময় দিয়ে এই গেমটা খেলতে হবে। যে তোমার হচ্ছে কখন হচ্ছে বেশি দিতেছে কখন কম দিতেছে, হ্যাঁ কোনটার পরে বেশি দিতে পারে, এরকম তোমাদের হচ্ছে গেস করতে হবে। তো আজকে মনে হয় আমার লাকটা খুবই খারাপ, অল্প কিছু টাকা হচ্ছে বেশি আর্ন হয়েছিল। এই যে দেখো আমি থ্রি এক্সে চলে গেছি, তো আমি এখন উইথড্র নিয়ে নিব। ফোর পয়েন্ট এইট পর্যন্ত আমি গেছিলাম, একশো টাকা থেকে চারশো টাকা বানাইছি। দেখো eight nine ten eleven twelve, আমি যদি রেখে দিতাম তাহলে এটা কিন্তু এই পরিমাণ হচ্ছে ডাবল হইতো টাকাটা। দেখছো পঁচিশ ছাব্বিশ সাতাশ, সাতাশ গুণ পর্যন্ত গেছিল, এটা কিন্তু অনেক, সাতাশ হাজার পেয়ে যেত, সাতাশশো পেয়ে যেত একশো টাকা। তো এইভাবে তোমরা হচ্ছে টাকা হচ্ছে লাগাবা। এখানে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে বিশ টাকা, সর্বনিম্ন হচ্ছে তোমরা হচ্ছে বিশ হাজার টাকা একটা বাজি ধরে গেছে। আচ্ছা, তো হচ্ছে এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে খেলো আর হচ্ছে টাকা পয়সা আর্ন করো। আর এখানে আরো অনেকগুলো গেম আছে। তো অ্যাপটার নাম হচ্ছে ওয়ান এক্স বেট, তোমরা এখানে টাকা পয়সা হচ্ছে ধরতে পারো। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট উইথড্র পাবা, তো ভয়ের কোনো কারণ নেই। এই অ্যাপটাও বেশ পুরাতন, বিশ্বস্ত একটা অ্যাপ। অ্যাপটার মধ্যে তোমরা হচ্ছে খেলো আর টাকা পয়সা আর্ন করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।